জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে স্বপ্ন হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ যদি দেখে পূরণ করতে পারে। কারণ মানুষ যেটা চিন্তা করে ওইটা মানুষ করে দেখাতে পারে। বাট আমরা বড় বড় স্বপ্ন দেখি, অনেকেরই সাহস হয় বড় স্বপ্ন দেখার, বড় স্বপ্নও দেখি, বাট পূরণ করতে গেলে বা ওরকম একটা প্রত্যাশা করলে আমাদের অনেক বাধা বিপত্তি আসে। এই বাধা বিপত্তিতে আমরা নিজেদেরকে ধরে রাখতে পারি না। আপনি যদি লাইফে সাকসেস হতে চান, প্রত্যেকটা চ্যালেঞ্জ আপনাকে মোকাবেলা করতে হবে। আপনার পরিবার থেকে বাধা আসতে পারে, আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী থেকে বাধা আসতে পারে, বন্ধুবান্ধব থেকে বাধা আসতে পারে, প্রত্যেকটা সাইড থেকে আপনার বাধা আসতে পারে। ওই বাধা বিপত্তি অতিক্রম করে আপনি ব্যক্তিটা আপনার জায়গাতে যদি অটুট থাকতে পারেন, আপনি ব্যক্তিটা আপনার স্বপ্নে যদি অটুট থাকতে পারেন, টুডে টুমরো আপনি ব্যক্তিটা সাকসেস হবেন, এটা 100% আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। তবে হ্যাঁ, স্বপ্ন পূরণের জন্য আপনাকে কাজ করতে হবে, কাজ রাত দিন জেগে আপনি ব্যক্তিটা যদি কাজ করতে পারেন তাহলে মাস্ট বি আপনি সফল হবেনই। তবে একটা কথা মনে রাখতে হবে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি সফল হতে চান, ভালো কিছু করতে চান, মিনিমাম 1000 দিন, 1000 দিন আপনাকে ওই প্ল্যাটফর্মে কাজ করতে হবে লেগে থেকে। যদি আপনি আপনার স্বপ্ন পূরণ করতে চান, যদি আপনি চান নিজের স্বপ্ন পূরণ করার পাশাপাশি পরিবারের স্বপ্ন পূরণ করবেন, তাহলে আপনাকে লেগে থাকতে হবে। বর্তমান জমানায় নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম হচ্ছে আপনাকে জিরো থেকে হিরো হিসাবে তৈরি করবে। আপনি জিরো থেকে শুরু করবেন, আপনি আপনার সময়, পরিশ্রম, মেধা তিনটাকে ইনভেস্ট করে বিভিন্ন দেশে নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে আপনি ব্যক্তিরা সাকসেস হবেন, আলহামদুলিল্লাহ। তো ডিএক্সএন হচ্ছে ওই রকম একটা প্ল্যাটফর্ম। আপনি এখানে সময় ইনভেস্ট করবেন, মেধা ইনভেস্ট করবেন, পরিশ্রম করবেন এবং সঠিক একটা কোম্পানি, রিয়েল একটা কোম্পানি, প্রোডাক্ট রিয়েল এবং সম্পূর্ণ কোম্পানির product 100% nature organic product company provide করে, যেটার বিনিময়ে আপনি সুস্বাস্থ্য পাবেন এবং এটা শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনি চমৎকার একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। এবং এই প্ল্যাটফর্ম থেকে মানুষ ঝরে পড়ে, কারণ জানেন? কারণ হচ্ছে ভাই, বৃষ্টি সবার জন্য পড়ে, প্রত্যেকটা পৃথিবীতে যারা আছে প্রত্যেকটা ব্যক্তির জন্য বৃষ্টি পড়ে। বাট বৃষ্টিতে কি সবাই ভিজে? সবাই ভিজতে পারে? সবার সময় হয়? হয় না। কিন্তু কেউ ভিজে, কেউ ভিজে না। যে ব্যক্তিটা ভিজে সে আনন্দ পায়, যে ভিজে না সে আনন্দ পায় না। So network marketing same to same. Network marketing সবাই বুঝবে না, সবাই বুঝবেও না, সবাই সফলও এখান থেকে হবে না। বাট যারা বুঝবে, এটাকে রিচার্জ করবে, এটা নিয়ে যারা এটা নিয়ে পড়াশোনা করবে, এই নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে, ওই ব্যক্তিগুলোই সাকসেস হবে যারা সাকসেস হয়েছে। বিশ্বাস করেন, রাত দিন পরিশ্রম করে এই ব্যক্তিগুলো নিজেকে নিজের জায়গা থেকে পরিবর্তন করে, নিজের জায়গা থেকে তৈরি করে এই ব্যক্তিটা কিন্তু আজকে সফল হয়েছে। এবং আমরা দেখি তারা আজকে সফল, তারা অর্ধ লক্ষ টাকা, লক্ষ টাকা ইনকাম করে ঘরে বসে এবং শুধু হ্যান্ডফোনটা ব্যবহার করার মাধ্যমে। তো আপনার জন্য সেম সুযোগ আছে, সেম সিস্টেম, সেম প্রোডাক্ট, সব কিছু, জাস্ট আপনারও স্বপ্ন দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।